Welcome to notice Bangla. আজকে আমি আপনাদের দেখাবো যে ন্যাচারালভাবে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় সেটি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ছবি আমি এখানে নিয়েছি। প্রথমে এই ছবিটাকে আমি একটু ভিউ করার জন্য টাইমলাইনটা আমি একটু কেটে দিব। কেটে দেওয়ার জন্য টাইমলাইন অপশনটা আমি কেটে দিচ্ছি, কেটে দিলাম। এখন এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটাকে আমি ব্যাকগ্রাউন্ডটা যে ন্যাচারাল যে চুলটা দেখতে পাচ্ছেন এই চুলটা রেখে কিভাবে রিমুভ করবো সেটি দেখাবো। এখানে কয়েকটি পন্থায় আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। সেক্ষেত্রে প্রথম ধাপ হলো, যেমন ধরুন এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ব্যাকগ্রাউন্ড ইরেজার দিতে যাই, ইরেজার টুল, এখানে দেখতে পারেন যদি ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করি এখানে, তাহলে কিন্তু রিমুভ কিন্তু হবে, কিন্তু ন্যাচারাল ভাবটা কিন্তু এখানে থাকলো না, ন্যাচারাল ভাবটা কিন্তু এখানে চলে গেছে। এখন ধরুন আমি যদি পেন টুলের মাধ্যমে করি, পেন টুল দিয়ে আমি এটা সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে এটাকে আমি সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি ম্যাক অপশনে চলে যাব, ম্যাক সিলেকশন ওকে করে দিলাম। এখন যদি ডিলিট বাটন প্রেস করে দিই, এটা কিন্তু ধরুন আমি কালার দিয়ে দিলাম, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়েছে, কিন্তু ন্যাচারাল ভাবটা কিন্তু এখান থেকে চলে গিয়েছে। এখন এটাকে ন্যাচারাল রেখে কিভাবে কাজ করবেন সেটি দেখাবো। এখানে দুটি লেয়ার দেখতে পাচ্ছেন, আমি আরেকটি লেয়ার নিব, কন্ট্রোল জে লেয়ার করে নিলাম, এর নিচেরটাকে আমি হাইড করে দিলাম, উপরেরটাকে আমি কাজ করব। এখন এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল দেখতে পারবেন। এটাকে আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার জন্য এখানে একটু বাইরে দিচ্ছি আমি, বাইরে দিয়ে এখানে দেখবেন বেশ কিছু অপশন কিন্তু এখানে রয়েছে। এটা ফার্স্ট যদি অপশনটা নেন আপনি, এটা যদি আপনি সিলেক্ট করেন দেখবেন এটা চুলটা কেটে যাবে। দ্বিতীয়টা যদি নেন তাও কিন্তু আমি এখানে দেখতে পারবেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ কিন্তু হচ্ছে। দেখেন আমি যদি ন্যাচারাল ভাবটা দেখাই আপনাদের, ধরুন এই কালারটা নিয়েছি আমি, এই কালারটা সিলেক্ট যেহেতু করেছি, এই কালারটাই এখন এখানে যদি আমি ঘষি, শুধু এই কালারটাই আমার কিন্তু ইরেজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটাকে একদম সহজে আপনি ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ আপনি করতে পারেন। যে কালারটা আপনি সিলেক্ট করে দিবেন শুধু ওই কালারটাই আপনার এখানে সিলেক্ট করে নেবে, ওই কালারটাই রিমুভ করে দিবে, বাকি যে কালারটা থাকবে ওটা কিন্তু আপনার এখানে ঠিক থাকবে। দেখুন এটাকে যদি আমি একটি অন্য একটি কালার দিয়ে দেখাই আপনাদের, একটি কালার দিলাম, এটাকে আমি ধরে ড্যাশ করে উপরে ছেড়ে দিলাম। এখন দেখুন আমি যে কালারটা সিলেক্ট করেছিলাম সেই কালারটাই কিন্তু রিমুভ হয়ে গেছে। ন্যাচারাল যে চুলের ভাবটা সেটা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু এখানে রয়ে গেছে। এখন এটাকে আমি একটু হাইড করে দিচ্ছি, আমি আবার পুনরায় ফিরে যাচ্ছি আগের এতে। এখন এখানে আরেকটা অপশন দেখতে পারবেন, এই একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা মিডল পয়েন্ট। এটাকে ধরে যদি আপনি সিলেক্ট করে এখানে যদি আপনি ঘষেন তাও কিন্তু এটা কাজ কিন্তু করবে, দেখতে পাচ্ছেন। তবে এটাকে মাউস ছেড়ে দেওয়া যাবে না, মাউস ছেড়ে না দিয়ে কিন্তু কাজটা কিন্তু আপনাকে করে নিতে হবে। আর এটার অপশনটা হলো যেটা আপনি সিলেক্ট করেছেন একবারই সিলেক্ট এই কালারটা সিলেক্ট করে নিয়েছে ওটাকে রিমুভ করে দেবে, শুধু এটার কাজ এটা। আর এটা যদি আপনি সিলেক্ট করে দেন, এই অপশনটা দেখতে পাচ্ছেন, এটাকে যদি আপনি সিলেক্ট করে দেন সিম্পল ব্যাকগ্রাউন্ড কালার, যেটা মানে যে কালারটা আপনি সিলেক্ট করে, ধরুন এই কালারটা আমি সিলেক্ট করলাম, শুধু এই কালারটাই কিন্তু আমার এখন রিমুভ হবে, অন্য কোনো কালার কিন্তু এখানে রিমুভ হবে না। ধরুন এটা বাড়িয়ে দিচ্ছি, অন্য কোনো কালার কিন্তু ব্ল্যাক কালারটা কিন্তু রিমুভ হচ্ছে না, দেখতে পাচ্ছেন। এটাকে অপাসিটি একটু কমিয়ে দিয়ে কাজটা করতে হয়, একটু অপাসিটি একটু কমিয়ে দেবেন। এই কালারটা সিলেক্ট হলো, ধরুন এই কালারটাই আপনি ইরেজ করতে চাচ্ছেন, এটাই শুধু ইরেজ হবে। এখন যদি মিডল পয়েন্টটা নেন তাহলে শুধু এই কালারটা দেখবেন, এই কালারটা কিন্তু আপনার এখানে রিমুভ হচ্ছে, বাকি যে কালারগুলো থাকবে সেই কালারগুলো কিন্তু আপনার এখানে রিমুভ হবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলের মধ্যে ঘষতেছি কিন্তু কালার কিন্তু যাচ্ছে না, শুধু যে কালারটা সিলেক্ট করেছিলাম ওই কালারটাই কিন্তু চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন একটি ছবিকে কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ড ন্যাচারালভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এটি একটি তিনটি পন্থা দেখালাম। এখন আরেকটি পন্থা আপনি আপনাদের দেখাবো। এখানে হয়তো এই অপশনটার মধ্যে এই ফটোশপ সিসিতে ওই অপশনটা দেওয়া নাই, অন্য একটা অপশন দেওয়া আছে, যেমন ফটোশপ 7.0-তে অপশনটা দেওয়া আছে। এখানে আমি দুটি অপশন আপনাদের মানে কিভাবে ন্যাচারালভাবে করবেন সেটি দেখালাম। এখন আমি যদি এটা কেটে দিই, আমি ফটোশপ 7.0-তে চলে যাব। এখন 7.0-তে যাব, 7.0-তে গেলে ছবিটা আমি ওপেন করব। যেহেতু আমি আপনাদের দুটি ধাপ দেখেছি, আরেকটি ধাপ আমি এখানে দেখাচ্ছি। এখানে ফিল্টারে চলে যাবেন, ফিল্টারে গিয়ে এক্সট্রাক্ট অপশন দেখতে পারেন, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এই যে মার্ক টুল দেখতে পারেন, মার্ক টুলে এটা এইখান থেকে বাহির সাইডটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এটাকে একটু ছোট বড় করে নেবেন, ব্রাশটাকে ছোট বড় করে এটা কারণে চুলের যে সাইডটা আছে সেই সাইডটাকে আমি একটু সিলেক্ট করে নেবেন, ন্যাচারাল ভাবটা রাখার জন্য একটু সিলেক্ট করে নেবেন। আমি এই সাইডে সিলেক্ট করলাম। এখন এখানে ফিল কালারে চলে যাব। ফিল কালারে গিয়ে এখানে স্মুথ যে অপশন আছে এই স্মুথটা আমি বাড়িয়ে দিব। বাড়িয়ে দিয়ে এটা ভিতর সাইডে আমি ক্লিক করে দিয়ে এটা আমি ওকে করে দিব। ওকে করলে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিকলি কিন্তু রিমুভ হয়ে গেছে। এখন যদি আমি দেখাই আপনাদের সলিড কালার, অন্য একটি কালার নিয়ে নিলাম, এটা আমি ড্যাশ করে ধরে উপরে দিয়ে দেবো। এখন দেখেন যে চুলগুলা এখানে ছিল সেই চুলগুলাই কিন্তু এখানে রয়েছে, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে পিএনজি মোডে আছে। এটা যদি ধরুন এই যে দেখতেছেন, এটা কিন্তু লড়তেছে, এটা কিন্তু পিএনজি মোড। ন্যাচারাল প্রতিটা চুল কিন্তু এখানে ন্যাচারাল রয়েছে, একটি চুলও কিন্তু এখানে কাটেনি। যে কালারটা আমি শুধু সিলেক্ট করেছিলাম ওই কালারটাই কিন্তু এখানে চলে গেছে। তাহলে দেখলেন যে একটি ছবি কিভাবে আপনি ন্যাচারাল রেখেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটি দেখালাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু রাখবেন, নতুন নতুন আরেকটি ভিডিও পেতে পারেন। সে সমস্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।